দেখুন, মহারাষ্ট্রে একটা খারাপ ঘটনা ঘটেছে বলে পশ্চিমবঙ্গেও সেই রকম খারাপ ঘটনা ঘটতে পারে বা ঘটাটা জাস্টিফায়েড, এটা সভ্য সমাজের কোনো যুক্তি হতে পারে না। কিন্তু সরকারি হাসপাতালের মহিলা চিকিৎসক তার বাঁ হাতের তালুতে লেখা সুইসাইড নোটে লিখছেন, একজন পুলিশকর্মী লাগাতার অত্যাচারের বিরুদ্ধে তিনি ডিএসপিকে পর্যন্ত জানিয়েছিলেন, কেউ কোনো ব্যবস্থা না নেয়াতে তাকে আ*ত্ম*হন*নের পথ বেছে নিতে হচ্ছে। দেশের যে কোনো প্রান্তেই হোক এই ঘটনা ঘৃণ্য, নক্কারজনক এবং ইনিও খেয়াল রাখতে হবে সরকারি হাসপাতালের চিকিৎসক, আর মহারাষ্ট্রেও সেই রক্ষকই ভক্ষক। এখানেও ওপর মহলে জানিয়ে কোনো লাভ হয়নি। সাতারার ঘটনার দায় কিন্তু আমার পরের বক্তা শঙ্কুকে বলবো, মহারাষ্ট্রের বিজেপি সরকারকেই নিতে হবে, ঠিক যেমন পশ্চিমবঙ্গে ঘটা ঘটনার দায় পশ্চিমবঙ্গ সরকারকেই নিতে হয়।